রাগে যত মাথা গরম হোক খবরদার তালাকের কথা বলবেন না অন্য দশটা কথা বলেন রাগ উঠছে নিজের গায়ে পাল্লে দুইটা মারেন বয়ের গায়ে মারেন না তারপরে মুখ দিয়ে তালাকের কথা বলেন আমার জীবনে অসংখ্য মানুষ অফিসে আসে ফোন করে মাস আলার জানার জন্য আমাদের কাছে কত মানুষ দেখেছি যে মসজিদে হয়তো জুমার পরে এসে দাঁড়িয়েছেন কিংবা অফিসে এসে দাঁড়িয়েছেন চোখের পানে ফেলছেন হুজুর তিনটা বাচ্চা আমার আমি তো পাদুল হয়ে যাব কি করব। চোখের পানে ফেলছেন এই যে এই গতকালকের কথা এখানে আসার পথে চায়নার গোয়ানজুদি এয়ারপোর্টে এক ভদ্র সাথে দেখা এত সুন্দর সুন্দর ফুটফুটে ছেলে মেয়ে স্বামীর সাথে বিচ্ছেদ হয়ে গেছে এদিকে স্বামী করে মরছেন এদিকে স্ত্রী মিস করছেন ঝগড়া জীবনের অংশ ঝগড়া জাতি হবেই এগুলো একসময় আবার মিনিমাইজ হয়ে যাবে তাই তালাকের কথা নয় বেশিরভাগ মানুষ তালাক দেওয়ার সময় শুধু তিনটা দেয় না পারলে তিন হাজার তালাক দেয় বৌরে শুধু দেয় না বোর চোদ্দ গোষ্ঠী সহ দেয় কিন্তু দু চার বছর যাওয়ার পর সে রিয়েলাইজ করে যে সে ভুল করেছে সে ভুল করেছে তখন সে চায় আবার ফিরে আসতে চোখের পানি ফেলে বাচ্চাগুলো হয়তো ধ্বংস হয়ে যায় দুজন দুই পথে চলে যায় অনেক বোনরা আছেন তাদেরকে মানুষজন উস্কায় বলে আরে বাবুর বোন ছেড়ে দেন এই অমানুষের সংসার আপনার জন্য কত সুন্দর আপনার জন্য লাইভ পড়ে আছে কত যোগ্য যোগ্য ভালো ভালো ছেলে আপনি পাওয়ার কথা আপনার মতো এত রূপবতী এত গুণের মানুষ এই ফ্যামিলির একটা মানুষ এরকম একটা অমানুষের সাথে সংসার করতেছেন অনেক এরকম উস্কে দিবে আমি বলি এগুলো হলো সাক্ষাৎ ইবলিস শয়তান তো কোনোদিন দেখেন নাই যদি শয়তান দেখতে চান তাহলে দেখবেন স্বামীকে বইয়ের বিরুদ্ধে আর বোরের স্বামীর বিরুদ্ধে যারা উস্কে দেয় এগুলো সাক্ষাৎ শয়তান স্বামীর কাছে এসে বলবে ভাই আপনার মতো রাজপুত্র এই মহিলার সাথে সংসার কাটা জীবন কাটা দিলেন আবার বইয়ের কাছে যা বলবে কি ভাবি বা আপা এ অমানুষ আপনার কদর করতে পারলো না আফসুস লাগে আপনার মতো এত সুন্দর একজন মানুষ আপনার তো রানী বানায় রাখার কথা কিন্তু এই মানুষ আপনার কদর করতে যে ওই ও যায় দেখেন বপিটায় কিন্তু সে আপনাকে এসে পাম্পটে দিচ্ছে অনেকে এসে দাম্পত্য জীবনের সুখের গল্প শোনাবে আমার বয়সালে জীবন আমার দুই কথা হয়নি অনেকে এসে অনেক মহিলা এসে স্বামীর তারিফ করতে করতে অন্য মহিলা কাছে এমন তারিফ করা করে যে আর তার স্বামী যেন সাক্ষাৎ হাসান বসরি কোন কোন ফ্যামিলিতে এটা হতে পারে তবে হান্ড্রেড পার্সেন্ট